সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 17/5/2024। আমি চলেছি ক্যানিংয়ের উদ্দেশ্যে। তো এক জায়গায় তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি, এটা এখন সময় বাজলো 8:30। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঘণ্টেশ্বর মোড়। আর আমার সামনে যে রাস্তাটা চলে গেছে এটা হলো বাইপাস রাস্তা। আর সোজা দেখো গাড়িগুলো সামনের দিকে পাচ্ছে, ওইটা সোজা চলে গেছে পদ্মপুকুর। যে গাড়িগুলো আসছে পোলের ওপর দিয়ে, সেটা আসছে পদ্মপুকুরের মোড় থেকে সোজা। আর আমি যে এটা পার্ক মতো করা আছে জায়গাটা, গাছের তলায় বসে ছায়া নেওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে, এখানে বসারও জায়গা আছে। তো সেই আমি পথের ছবিটা তোমাদের আমি যেতে যেতে খানিকক্ষণ দেখাবো। এইটা হলো বাইপাসের রাস্তা, খুবই একটি সুন্দর রাস্তা। তো চলো ভিডিওটা আমি তোমাদের দেখাবো এখন। বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। এইটা সোজা চলে যাচ্ছে, এইটা সোজা চলে যাচ্ছে কামালগাছি হয়ে গড়িয়া। আর সামনেই একটা মোড় আছে, সোজা চলে যাচ্ছে কামালগাছি হয়ে গড়িয়া। আর ডান দিকে চলে যাচ্ছে পদ্মপুকুর, যেটা বারুইপুর। আর বাঁ দিকে চলে গেছে আমতলার মোড়। তো আমি এখন যাব সোজা ক্যানিংয়ের উদ্দেশ্যে। তো চলো। তো বন্ধুরা, আমি যে রাস্তা ধরে যাচ্ছি সেটা হলো বাইপাসের রাস্তা ক্যানিং যাওয়ার পথে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।